আলাইকুম। আসলে আমরা যদি খুব সহজভাবে, জটিলভাবে যদি হিসেব করি, তবে আমরা দিন শেষে কিন্তু খুবই একা। মানে একা বলতে খুবই একা। যত হিসাব নিকাশ করুন করুন না কেন, যত যাই কিছু সঞ্চয় করুন না কেন, যত যাই আপনার কাছে, হাতের কাছে, খুব আশেপাশে আছে, যাই ভাবুন না কেন, কোনো কিছুই আপনার না। আপনি দিন শেষে একা, আমরা দিন শেষে একা, আমি একা। হয়তো আপনার ভাবতে পারেন আপনার পরিবার আছে, ভাই বোন, বাবা মা সবই আছে, তারপর আপনি একা। জন্মটা একা নিয়েছেন তো, তো ভেবে নেবেন যে আসলে সময় সময়ের জন্য আপনাকে তারা সঙ্গ দিচ্ছে, আমরা সঙ্গ পাচ্ছি। এটা আসলে উপরওয়ালার নিয়ম, উপরওয়ালার একটা সৃষ্টির ধারা এটা। আমরা খুব আসলে জানি না উপরওয়ালা কেমন একটা আমাদের মানুষের ভেতর মানুষের একটা বন্ধন দিয়েছে, তারপরে কিন্তু আসলে এই বন্ধনের ভেতরেও আমরা আসলে একা। জন্ম একা নেই, একা হয়েছে, আবার মরে যাবো একা। কিছু থাকবে না শরীরে যে যা যা দেখছেন, কিংবা চিন্তা ভাবনা, অর্থ সম্পদ কিছুই থাকবে না। আত্মীয় স্বজন, আত্মীয় পরিজন, আশেপাশে যত কিছু সঞ্চয় করে না কিছুই কিন্তু থাকবে না। আজকে জল্লাদ শাহজাহানকে সবাই চেনেন, তার বিষয়ে আমি একটু ভাবলাম যে আসলে একটা মানুষ তিরিশ বছর জেল খাটলো, জেলখানায় বদ্ধ ছিল তার জীবনটা। আসলে তার জীবনের সংজ্ঞাটা কি, তার আসলে আছেটা কি, কি কিংবা কি ছিল? তিরিশ বছর পর যখন জীবনের শেষ পর্যায়ে এসে পৃথিবীটাকে উপভোগ করতে চাইলো, উপভোগ করলো, তখন মানুষগুলোকে আসলে বুঝলো, জানলো, পৃথিবীটাকে জানলো, বুঝলো আসলে কত মাঝখানে কত কিছু ঘটে গেল। তার একাকিত্বটাকে দূর করার জন্য কত কিছু করলো সে আসলে, কিন্তু একাকিত্বটাকে আর দূর করতে পারলো না। সাময়িক সময়ের জন্য নিজেকে একটু ভালো রাখতে চাইলো, পারলো না। সাময়িক সময়ের জন্য নিজেকে একটু উৎফুল্ল রাখতে চাইলো, একটু সুখী দেখতে চাইলো, পারলো না। আসলে কেউ কি দিন শেষে পারে নিজেকে ভালো রাখতে কিংবা ভালো থাকতে কিংবা একা হওয়ার এই গল্প থেকে বের হতে? কেউ পারে না আসলে। আমার কাছে এটা আসলে মনে হয় যে আসলে কেউ পারে না, পারবে না কোনোদিনও। উপরওয়ালা মানুষকে ওভাবেই সৃষ্টি করে দিয়েছে, পৃথিবীটাকে ওভাবেই আল্লাহ সৃষ্টি করে দিয়েছে যে মানুষগুলো একা থাকবে শুধু সাময়িক সময়ের জন্য। এই যে আমি একটা আত্মীয় স্বজন, পরিবার পরিজন, একটা প্রকৃতির একটা বেড়াজাল তৈরি করে, মায়াজাল তৈরি করে দিয়েছি, আসলে এর ভিতরেও ওই যে একটা মানুষ যখন জন্ম হবে সেখান থেকে একা একা ছুটবে, একা একা ভাববে, একা একা চলবে। শুধু আশপাশে যখন মানুষগুলো থাকবে তাদের জন্য একটু কিছু করে যাবে। এটাই আসলে মনে হয়, এটাই বাস্তব। একটা মানুষ তিরিশ বছর জেল খাটলো, জেল খাটার পরে কতভাবে নিজেকে ভালো রাখতে চাইলো, কতভাবে মনে হলো যে না আসলে আমি এবার একটু কিছু ভালোভাবে একটু বাঁচি, আমার জীবন তো শেষ হয়ে গেছে।
কিন্তু আসলে সেই সুযোগ আর হলো কই, হয় না আসলে। এটা বাস্তবতা। মানুষ একা, মূলত একা, একা হয়ে যায়, একা হতে হয়। প্রকৃতি একা করে দেয়, প্রকৃতি একা করে ছাড়ে। ওই উপরওয়ালার সৃষ্টির নিয়ম এটা আসলে। আমরা যত কিছুই যত কিছু অর্জন করি না কেন, যত কিছুই মনে করি না কেন যে সে এগুলো আমার, আমি এগুলো অর্জন করেছি, সব কিছু নো। আমার ভালো কাজটুকু আমার থাকবে, আমার ভালো চিন্তাটুকু আমার থাকবে, আমার ভালো অর্জনটুকু আমার থাকবে। হয়তো আমার এই ভালো অর্জনটুকু সেবা হিসেবে আমার পরিবার পরিজন, আমার আশেপাশে যারা আছে তারা একটু পাবে। বাট কিছু কিছু জিনিস চিন্তা করুন, এসবের বাহিরে, এসবের ভেতরে আমি একা, সত্যি আমি একা। একটা জল্লাদ শাহজাহান, উনি আসলে জীবনটাকে কেমনভাবে উপভোগ করেছে জানি না, তবে আমরা দূর থেকে তাকে যতটুকু দেখেছি, দূর থেকে তাকে যতটুকু বুঝেছি, সোশ্যাল মিডিয়ায় হোক কিংবা বাস্তবে আমরা তাকে যারা যেভাবে দেখেছি, বুঝেছি, তার জীবনের সংজ্ঞাটা কি। এরকম এক একটা মানুষের এক একটা সংজ্ঞা থাকে, এক একটা মানুষের এক একটা একই রকম, এক একটা মানুষের চিন্তা, এক এক মানুষের একাকিত্বের গল্পটা আসলে এক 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 রকম। উপরওয়ালা মানুষকে একা করে দেয়, উপর থেকে একা করে ছেড়েছে, এখান থেকে একা করে নিয়ে যাবে। এই বাস্তবতা আসলে আমরা মেনে মানি আর না মানি, মানতে চাই বা না পাই না চাই, কিন্তু আমাদের দিন শেষে মানতে হবে আমরা একা। ওই কাক পাখিটার মতো একা, ওই জল্লাদ শাহজাহানের মতো একা, ওই আকাশের মতো একা। আমরা একা আসলে। আমরা আসলে মনে করি আমাদের সব আছে, আমরা একা না, কিন্তু আসলে আমরা একা। মরে যাব, কিছুই থাকবে না। এই যে আমার হাত পা দেখছেন, আমার চক্ষু, নাক, চুল, কোনো কিছুই আসলে মনে মনে হচ্ছে যে এগুলো আমার, এগুলো আল্লাহ আমাকে প্রয়োজনের জন্য দিয়েছে, প্রয়োজনের জন্য সে দিয়েছে আমাকে। আমার কি, আমার ওই অস্তিত্বের রুহটা শুধু আমি আসলে, আর কিছু কিন্তু না। এই চোখ দিচ্ছেন, কান দিচ্ছেন, যত যাই কিছু দেখছেন না কেন, আসলে আমার নয়। এগুলো উপরওয়ালা মনে হয় আমাকে ভাড়া দিয়েছে কদিনের জন্য, কিছু সময়ের জন্য। আসলে আমরা একা মানুষ, ভীষণ রকমের একা, বড় ধরনের একা। আসলে এই একার সংজ্ঞা হয় না, এই একাটা কতটা কঠিন, কতটা মর্মান্তিক। আমরা চারপাশে তাকালে দেখি, বুঝি, কিন্তু আমরা মানুষগুলো বুঝি না। মনে হয় যে আসলে আমাদের সব কিছু, আমাদের সব আছে, কিন্তু না, আমরা একা, ভীষণ রকমের একা, ভীষণ রকমের একা, যে একা আসলে বর্ণনা করা যায়। সবাই ভালো থাকবেন।